এই রে, এ নদের কাণ্ড নিশ্চয় এমবাসিতে খবর দিয়েছে। তুই জানতিস সিদ্ধার্থ এখানে পোস্টিং?
হ্যাঁ, না মানে এয়ারপোর্টে আসবে জানতাম না।
হ্যাঁ বুঝলাম।
সুস্বাগতম, welcome to Egypt. কতদিন বাদে আপনার সাথে দেখা হলো।
কেমন আছো তোমরা?
এই চলছে। সেই লাস্ট দেখা হয়েছিল কনিষ্কর মুন্ডুর ঘটনাটায়।
বাড়িতে চলুন, গলদা চিংড়ির মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, চাটনি, আপনি যা যা
চাটনি।
So thoughtful of you Snigdha, কিন্তু আমাদের তো বুকিং করা আছে, আমরা হোটেলে উঠবো।
ভালোবাসেন।
অ্যাটলিস্ট আমি তো উঠবোই, সন্তু বা
না না, আরে আমিও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডিনারটা আমাদের সঙ্গে করুন, আমি বিকেলে গিয়ে আপনাদেরকে নিয়ে আসি। কোন হোটেল?
হারমোহেব।
আমি হারমোনিয়াম থেকে নিয়ে আসছি। হ্যাঁ কি
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্য স্নিগ্ধার গলদা চিংড়ির যৌথ ষড়যন্ত্রে আমার ধরা দিতে কোনো আপত্তি নেই।
কি ভাইয়া সন্তু বলো। এই হচ্ছে সেই দেশ বুঝেছো, যেখানে খুফুর পিরামিড দুনিয়ার এক সময় সবচেয়ে বড় বিল্ডিং। এই দেশ হচ্ছে সেই দেশ যেখানে হাফ মানুষ হাফ সিংহ স্ফিংস। এই হচ্ছে সেই দেশ যে দেশের রানীকে দেখে Julius Caesar Prem.
He just doesn't stop, does he?
কাকাবু আমাকে দিন না।
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, বলে যাও বলে যাও। ওই বাক্স প্যাঁটরা ছেড়ে ক্লিওপেট্রায় মন দাও।
কেমন আছিস?
এই যে উড়েছে ধুলো বুকের ভেতরে মরুভূমি, এই যে ইচ্ছেগুলো জড়িয়ে ধরে আছো তুমি, বালির শহর অনেক আকাশ পাথর মেঘের ফসিল,
সকলেই সে সফরে শামিল, সকলেই সে সফরে শামিল। এই শহরে আজ কারা রোগ আনে না, ঠোঁটের আছে বড্ড তারা রোড ম্যাপ মানে না।
কেন থমকে দাঁড়ায় বেখেয়াল বেপাড়ায়,
ভেজানো চুল রোদের পাশে,
চেনা মূল অচেনা দিল,
সকলেই সে সফরে শামিল, সকলেই সে সফরে শামিল।
তুমি চান করবে না?
ভূতে বিশ্বাস করিস?
হুম,
ভূত, গোস্ট, প্রেতাত্মা।
না মানে হয়তো ডিসাইড করিনি। কেন বলো তো?
বেশ কিছু বছর আগে আমি মিশরে এসেছিলাম গভর্নমেন্টের একটা কাজে। ইনফ্যাক্ট তখনই হিরোগ্লিফিক্স নিয়ে পড়াশোনা শুরু করি। সেই সময় একটা ইন্টারেস্টিং গল্প শুনেছিলাম, এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে মনে পড়ে গেল।
এই চানটা না পোস্টপন্ড। কি গল্প?
বালির শহর অনেক অমিল, আকাশ পাথর মেঘের ফসিল, সকলেই সে সফরে শামিল।